মা, তোমার বৌমার জন্মদিন, কি কি রান্না করছো বলো? বলো বলো, এটা কি করছো?
পায়েস আর চাটনি।
চাটনি আর পায়েস। আর কি কি মেনু করছো?
ভেজ ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা।
জোরে বলো।
আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, তারপরেতে ভেজ ডাল, পটল দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, তারপর মাছের ইলিশ মাছের ঝাল, পাবদা মাছ ভাজা, আমের চাটনি, পায়েস, পাঁপড়।
এইসব রান্না করছো তাই তো?
হুম।
নাতনি কি খাবে? পায়েস খাবে তোমার নাতনি?
পায়েস পায়েস করছি, পায়েস খাবো। সব ঠিক আছে তো?
মা, তোমার মেয়ের জন্মদিনে তুমি কি করছো বলো? মা তো দুপুরে রান্না করছে, রাতে তুমি কি কি করছো?
আমি
দেখাও কি কি করছো বলো। রাতে কি কি হচ্ছে, কি দেবে?
এই কর্নফ্লাওয়ার।
তুমি রাতের জন্য কি করছো বলো?
এই তো হচ্ছে চিলি চিকেন হচ্ছে।
তুমি তিরিশ জনের চিলি চিকেন পারবে?
দেখা যাক, চেষ্টা করবো।
ও, দুজন অন্নপূর্ণা, এখন চেষ্টা চলছে আর রান্নার জোগাড়ে।
এইটা দেবো না তো আর? আর দেবো না তো?
না, দিতে লাগবে না।
এটা একবার মেখে দে তাহলে।
হুম, পায়েস কমপ্লিট ম্যাডাম আপনার?
ওখানে।
হ্যাঁ, পায়েস হয়ে গেছে। দিদি,
হুম, ওটা কেটে দিচ্ছ না?
ওখানে না, এটা এটা গোপালকে।
ওটা কাটতে হবে, ঠাকুরকে আগে দাও।
Welcome back to our channel Michri and Mumma. আমাদের নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকালবেলায় মিছরির মায়ের জন্মদিনে মিছরির ঠাম্মি কিন্তু রান্না করতে ব্যস্ত। দশ বছর ধরে মিছরির ঠাম্মি একবারও বাদ দেয়নি এই সমস্ত কর্মকাণ্ডে। মা প্রতি বছর সুন্দর করে রান্না করে আমাকে খাওয়ায়। আর উপরি পাও না, এই যে উপহার, বাবা মার থেকে উপহার পেতে কার না ভাল লাগে। আবার শ্বশুর শাশুড়ি বলে কথা, প্রতি বছরই কিন্তু আমাকে নতুন নতুন উপহারে ভরিয়ে দেয়। আর আমি সেই উপহারটা প্রথমে আগে মা মায়ের কাছে নিবেদন করলাম। মাকে গলায় পরে কত সুন্দর না লাগছিল। তারপর আমাকে দীপ গলায় সুন্দর করে হারটা পরিয়ে দিল। দুপুরবেলা লাঞ্চে কিন্তু মা অনেক কিছু রান্না করেছিল আমার জন্য। মা প্রতি বছর সমস্ত রান্না পায়েস নিজে হাতে করে, আর আমার মাও ছিল সাথে। দুই মা মিলে খুব যত্ন করে কিন্তু দুপুরের রান্নাগুলো করেছিল। ভাত, করলা ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ইলিশ মাছ ভাজা, পাবদা মাছ, ডাল, পটল চিংড়ি, ইলিশ মাছ ভাপা, চাটনি, দই, পায়েস আর আমার পছন্দের সমস্ত মিষ্টিগুলো কিন্তু বাবা কিনে এনেছিল, যেগুলো খেতে আমি ভীষণ ভালোবাসি। তাই এই রান্নাগুলো কালকে সকালবেলায় আমার মনটা একদম ভালো করে দিয়েছিল।
এত যত্ন পেতে কার না ভালো লাগে বলুন? বাবা মা আমাকে ভীষণ ভালোবাসে, আর কখনোই শাশুড়ি মা বুঝতে দেয় না আমি এ বাড়ির বৌমা বলে। সব সময় আমাকে নিজের মেয়ের মতো নয়, নিজের মেয়েই ভেবে সব সময় যত্ন করে আঁকলে রাখে। দুই মাকে নিয়ে কালকে সুন্দর করে দুপুরবেলা ছবি তুললাম। আর এই যে কোলে বসে আছে ছোট্ট লক্ষ্মী, দুই অন্নপূর্ণার মাঝে আমাদের ছোট্ট মিষ্টি লক্ষ্মী। কী যে মজা পেয়েছে, জন্মদিন মানেই হ্যাপি বার্থডে সকাল থেকে আমাকে বলে বলে পাগল করে দিচ্ছে, আবার আমাকে নিজে হাতে মিষ্টি খাইয়ে দিচ্ছে।
মিছরি সবসময় সবাইকে খাইয়ে দিতে খুব ভালোবাসে।
দেখো কত যত্ন করে করে খাইয়ে দিচ্ছে।
দাদু, ঠাম্মি, বন্ধু যাকেই দেখে সবাইকে খাবার খাইয়ে দিতে পুরো মায়েদের মতো যত্ন করতে ওর ভীষণ ভালো লাগে। এই যে আমাকে ছোট্ট বাচ্চা মেয়ের মতো যত্ন করে করে পায়েস খাইয়ে দিচ্ছে, দই খাইয়ে দিচ্ছে। আমার জন্মদিনটা মিছরির ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠল। কী যে ভালো লাগে না সন্তান যখন এত ভালো ভালোবাসে, ভীষণ আনন্দ লাগে। বাবা মার সাথে সাথে সন্তানের থেকেও যখন উপহার, ভালোবাসা, আদর পাই না, ভীষণ সত্যি সত্যি সব কিছুটা পরিপূর্ণ লাগে। যাই হোক, দুপুরবেলাটা খুব সুন্দর করে তো সবার আশীর্বাদে কাটলো। তারপর বিকেলবেলা রান্নার পালা শুরু হয়ে গেল। সমস্ত রান্নার দিকে অ্যারেঞ্জমেন্ট হচ্ছিলো সবার জন্য বাড়ির। মিক্স রাইস আর চিলি চিকেনটা কমপ্লিট করতে করতে ঘরে গিয়ে দেখি মিছরি ব্যস্ত পিপির সাথে খেলা করতে। বিভিন্ন রকমের যুদ্ধ চলছে, ঝগড়া চলছে, ওর গিফট নিয়ে কত রকমের দুষ্টুমি, বাপরে বাপ। মিছরিকে জানো না ভীষণ ঝগড়ুকুটি হচ্ছে দিন দিন, সবার সাথে কোমর বেঁধে খালি ঝগড়া করবে। সন্ধেবেলা হতেই কেক এসে গেল, আর মিছরি আমার কোলে বসে বসে কেক কাটবে বলে ওর খুব এক্সাইটেড ছিল। ও ভীষণ ভালোবাসে কেক কাটতে। আর সবাই চলেও এসেছিলো মোটামুটি। তারপর মিছরিকে কোলে বসিয়ে সুন্দর করে কেক কাটলাম। আর সবাই যখন হ্যাপি বার্থডে বলছিল, মিছরিও কিন্তু সুন্দর করে হাততালি বাজিয়ে বাজিয়ে আমাকে এনকারেজ করছিল। ও হ্যাপি বার্থডে বলতে ভীষণ ভালোবাসে, আর আমার থেকে ছুরিটা চেয়ে চেয়ে বারবার হ্যাপি বার্থডে বলে বলে কেক কাটছিল। দেখো কত মিষ্টি করে কেক কাটছে। মিছরি কেক কাটার পর একটুখানি কেক নিজে খেয়েই কিন্তু আগে গপুকে খাইয়ে দিল। ও সব সময় মনে থাকে গপুকে খাওয়াতে হবে। গপু সোনাকে কিন্তু মিছরি ভীষণ ভালোবাসে, তাই সুন্দর করে আগে নিজের হাতের কেকটা গপুকে খাইয়ে দিল যত্ন করে। আর রাতের ডিনার আমাকে সুন্দর করে মা সাজিয়ে দিল। একদম কালকের দিনটা নিজেকে পরী মনে হচ্ছিল সবার ভালোবাসায়, আশীর্বাদে। তো নিজের জন্মদিনটা ভালো করে সেলিব্রেট করলাম পরিবারের সাথে, সবাই মিলে প্রচুর ছবি তুললাম, মজা করলাম আর সুন্দর করে একটা দিন কাটালাম। দেখা হচ্ছে পরের ভ্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে এভাবেই ভালোবাসা দিতে থাকো সব সময়। Tata, good night everyone.